বুবলি তো একজন ভালো মনের মানুষ, এমনই একটি মন্তব্য করেছেন সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একটা সময় চলচ্চিত্র আলোচিত সমালোচিত জুটি ছিল সুপারস্টার শাকিব খান ও শবনম। কেননা কেরিয়ার জীবন নিয়ে যত না আলোচনা এসেছিলেন, তার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনার শিকার হয়েছিলেন তারা। বর্তমানে এই দম্পতি জুটি সেপারেট। জানা যায় একজন আরেকজনকে ডিভোর্স দিয়েছেন, আর এই নিয়ে চলছিল সোশ্যাল মিডিয়ায় এক ধরনের আলোচনা সমালোচনা। আর সেই কারণে দুজনে একসাথে সিনেমা না করে আলাদা আলাদাভাবে কাজ করে বেশ প্রশংসা করেছেন। আর এরই মধ্যেই কলকাতায় গিয়েছেন সুপারস্টার শাকিব খান। আর সেখানকার একটি আনন্দবাজার সাক্ষাৎকারে শাকিব খান জানিয়েছেন, বুবলি তো বুবলি, বুবলির মন অনেক বড়, বুবলি অনেক ভালো মনের মানুষ। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের মুখ থেকে বুবলিকে প্রশংসা করতে দেখে আপনি কি ভাবছেন সেই কথা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করবেন।